আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই বিডি ডোর হাউসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য কিছু আপডেট কালেকশনের দরজা নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমে আপনাদেরকে যেই দরজাটি দেখাচ্ছি এটা হচ্ছে পিভিসি গ্লাস ডোর। এই দরজাগুলো কিন্তু আপনারা বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন। এগুলির যে ডিজাইন দেখতেছেন এগুলো কিন্তু গ্লাসের মধ্যে, আর এখানে পাল্লা এবং চৌকাঠে কিন্তু আপনারা পিভিসি পেয়ে যাবেন। মাঝখানে পরবর্তীতে আপনারা যেই দৃশ্যটি এখানে দেখতেছেন এটা হচ্ছে পদ্ম ফুলকে কত সুন্দরভাবে কিন্তু একটি গ্লাসের মধ্যে ফুটে রাখা হয়েছে, মনে হচ্ছে যেন এটি খুব জীবন্ত এখানে ফুটে আছে। এর পাশেই কিন্তু আমরা আপনাদের জন্য অন্য আরেকটি ডিজাইন রেখেছি, এটার মধ্যে কিন্তু কয়েকটি ফুল কলি সহ কিন্তু এইটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা কিন্তু দৃশ্যটি খুব মনোরম বুঝতেই পারতেছেন। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে ডাবল টেম্পার গ্লাস ডোর। এখানে যে ডিজাইনগুলি দেখতেছেন এগুলো হচ্ছে থ্রি ডি ডিজাইন। এইরকম আরো অনেক ডিজাইন কিন্তু বিডি ডোর হাউসের কাছে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দেন সেখানে কিন্তু আমরা আপনাদেরকে ক্যাটালগগুলো দিতে পারবো, আর আপনি আপনার পছন্দনীয় ক্যাটালগ দিয়ে কিন্তু এখানে আমাদের কাছ থেকে দরজাগুলো বানিয়ে নিতে পারবেন। এই দরজাগুলির কোয়ালিটি সম্পর্কে যদি আপনাদেরকে বলি, গ্লাস দরজাগুলোর মধ্যে কিন্তু পাল্লা এবং চৌকাঠের মধ্যে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, আর গ্লাসটি হচ্ছে ডাবল টেম্পার বা হাই টেম্পার গ্লাস, যে কারণে এই এগুলি কিন্তু খুবই মজবুত এবং টিকসই। হালকা হলেও অ্যালুমিনিয়াম ইউজ করার কারণে কিন্তু এখানে জং মরিচা পড়বে না। এখানে যে দরজাটি দেখতেছেন এটার মধ্যে কিন্তু ব্ল্যাক অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। আপনারা কিন্তু এই দরজাগুলি ব্ল্যাক অ্যালুমিনিয়াম, এর পাশে যে দেখতেছেন এর মধ্যে এটাতে কিন্তু সিলভার অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু গোল্ডেন অ্যালুমিনিয়ামও আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো দর্শক, এই দরজাগুলো নিতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের কাছে কিন্তু আপনারা এই দরজাগুলি খুবই কম দামে রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর পিভিসি দরজাটির ব্যাপারে যদি বলি, এটার মধ্যে পাল্লা এবং চৌকাঠে পিভিসি পেয়ে যাবেন। এর যে সিনারিটি দেখতেছেন এখানে দৃশ্যটি, এটা কিন্তু কাস্টমাইজ করা। আপনারা চাইলে এখানে যে দরজাগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু দরজা কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিডি ডোর হাউস কাস্টমাইজ সাইজও আপনাদেরকে দিতে পারবে। পিভিসির গ্লাস ডোরের মধ্যে আপনারা যে ডিজাইনটি দেখতেছেন এর বাইরেও কিন্তু আরো অনেক ডিজাইন আমাদের কাছে রয়েছে। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন সেক্ষেত্রে কিন্তু সেই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। সেখান থেকে আপনি পছন্দ করে আমরা এই দরজাগুলো নিতে পারবেন। আমরা বিডি ডোর হাউস সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে একদম ফ্রি ডেলিভারি করে থাকি। যদি আপনি আমাদের কাছ থেকে এক পিস দরজাও নেন তাহলেও কিন্তু এই ডেলিভারি সার্ভিসটি আপনি পেয়ে যাবেন। দরজাগুলোকে আপনারা বাথরুম, কিচেন, বেলকনি এবং ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন এবং পার্টিশন রুমেও ব্যবহার করতে পারবেন। দরজাগুলির দামের ব্যাপারে যদি আপনাদেরকে একটু আইডিয়া দিই, এখানে আপনারা যদি সিলভার অ্যালুমিনিয়ামের টেম্পার গ্লাস ডোরগুলি থ্রি ডি ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান এবং এক পাশে ডিজাইন থাকে, সেক্ষেত্রে কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনারা এখানে ব্ল্যাক অথবা গোল্ডেন অ্যালুমিনিয়াম ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত আরো পাঁচশো টাকা দিতে হবে। যদি আপনি এখানে এক সামনে এক পাটে ডিজাইন দেওয়া আছে, যদি অপর পাশেও ডিজাইন দিয়ে নিতে চান সেক্ষেত্রে অতিরিক্ত আর এক হাজার টাকা দিলেই কিন্তু এরকম সুন্দর মনোরম একটি দরজা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। পিভিসি দরজার ব্যাপারে যদি বলি, আপনারা কিন্তু এই দরজাগুলি আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে সাড়ে সাত থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দেওয়ার মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দিতে পারবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।